আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ছাত্রদলের এই সিদ্ধান্তটা সম্পূর্ণ ভুল হবে এবং কি যে বক্তব্যগুলো সামনে আসছে অলরেডি সেখান থেকে বাংলাদেশের জনগণের কাছে একটা বার্তা যাবে যে ছাত্রদল ভয় পেয়ে আসলে এমন সিদ্ধান্তের দিকে তারা ধাবিত হচ্ছে কারণ ডাকসুতে ছাত্র শিবিরের ভূমিদোষ বিজয়ের পর রাকসু চাকসু খাকসু আমি জানি না আর কি কী আছে তো প্রত্যেকটা জায়গায় যে নির্বাচন চলছে ছাত্র সংসদের সেই নির্বাচনে আজকে জাকসুতে অলরেডি ছাত্র দলে নির্বাচনকে এক ধরনের বর্জন করেছেন এখন বর্জনের পেছনে তারা বেশ কিছু যৌক্তিক কারণ দেখিয়েছেন বামপন্থী সংগঠনগুলো নির্বাচনকে বয়কট করেছেন এমনকি ডাকসুর তুলনায় জাকসুতে ব্যাপক অনিয়ম অনিয়ন্ত্রিত একটা নির্বাচন মনে হয়েছে রেজাল্ট দিতে দিতে আগামীকালকে দুপুরে মনে হয় বাংলাদেশের মানুষের ততটা আকর্ষণ জাকসুনিয়া জাকসু নাই তবে ছাত্রদলের সভাপতি বলছিলেন যে এখানে যে ভোটিং মেশিনগুলো গুলা কিনা হয়েছে এগুলা শিবির বা জামাতের কোনো প্রতিষ্ঠান থেকে কিনা হয়েছে এগুলা পূর্ব সেট করা যথেষ্ট অনিয়ম টনিয়ম তুলে তিনি বর্জন করেছেন এখন এই ঘটনার পরপর ঢাকা ইউনিভার্সিটির পরে যে বিশ্ববিদ্যালয়টা থেকে ফোকাস করা হয় যেটা আদতে ছাত্র শিবিরের ঘাঁটি সেটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন সেখানে শিবির বরাবরই সুসংগঠিত এবং কি তারা তাদের অ্যাক্টিভিটিসগুলা অন্যান্য দলের তুলনায় যথেষ্ট সুসংহতভাবে পরিচালনা করে এখন ছাত্র দলের ডাকসুতে ভরাডুবি জাহাঙ্গীরনগরে ছাত্রদলের বয়কট এই সিস্টেমের মাঝখান দিয়ে এসা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শাখা যে ছাত্র সাধারণ সম্পাদক আছেন আবদুল্লাল নোমান তার এক পোস্ট ঘিরে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় তিনি বলছেন যে বিশ্ববিদ্যালয়ের দলকানা প্রশাসনের অধীনে কতটুকু লেভেল প্লেইং ফিল্ড বজায় রাখা হবে এবং সুষ্ঠ ও নিরপেক্ষ নির্বাচন হবে তা নিয়ে চট্টগ্রাম ছাত্রদল যথেষ্ট সন্দিহান এবং এই দল প্রশাসনের অধীনে নির্বাচনে যাব কিনা তা এখন ভেবে দেওয়ার বিষয় বিশ্ববিদ্যালয় প্রশাসন দলান্ধ দাবি করে তিনি বলছেন নির্বাচন নিয়ে আমরা আমাদের দাবি দেওয়া জানাবো প্রশাসন যদি সেগুলো না মানে তাহলে আমরা নির্বাচনে যাব কি যাব না ভেবে দেখব। এবং পরে বসে সিদ্ধান্ত নিব তবে আমরা লেভেল প্লেয়িং ফিল্ড নিয়ে দাবি তুলছেন এখন এই লেভেল প্লেইং ফিল্ড সেই আদায়া জামাত ইসলাম বরাবর দাবি করছে জাতীয় নির্বাচনকে ঘিরে লেভেল প্লেয়িং ফিল্ড সরকারকে নিশ্চিত করতে হবে এটা হচ্ছে ডক্টর ইউনুস সরকারকে নিশ্চিত করতে হবে কারণ বিএনপির সামনে জামাত অনেক জায়গায় অনেক কাজ করতে পারবে না বা নির্বাচনের মাঠে তারা অনেক ধরনের ঝামেলার মোকাবিলা করতে হবে এই বিষয়গুলোকে মাথায় রেখে জামাত যখন কথা বলছে এদিকে আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে হয়তো গুরুত্বপূর্ণ একটা জায়গা এখানে নিশ্চিত করে বলা যায় যে সেখানে ছাত্রশিবির জয়ী হবে বলে আপনি কিভাবে জানেন আমরা বুঝি প্রথমত এখন একটা ফ্লো চলতেছে ডাকসুরে ফ্লো জাকসুতে গেছে রাকসুতে যাবে চাকসুতেও যাবে হানড্রেড পার্সেন্ট যাবে আর এমনিতেও সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে শক্তিশালী শিবিরের ঘাঁটি ধরা হয়ে থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তো সেখানেও ছাত্রশিবিরের জয় হবে এমনটা কিন্তু প্রেডিকশন ধারণা করা হচ্ছে এর পাশাপাশি ডাকসুতে কি বলা হয় যে শিবিরের জয়ের পর এটা একটা চাঙ্গা মনোবল তৈরি করছে বাংলাদেশের অন্যান্য যেই স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলো আছে সেখানে যখন এই নির্বাচনগুলো হবে ছাত্র সংসদ নির্বাচন সেখানে শিবিরের আধিপত্য বিস্তার পাবে আর শিবিরের আধিপত্য বিস্তারটা আগামী জাতীয় নির্বাচনে একটা বড় ধরনের ভূমিকা রাখবে এখন ছাত্রদল এই যে সিদ্ধান্তটা নিচ্ছে আমার মতো এটা উচিত না কেন উচিত না নির্বাচন আছে আপনি হারতেও পারেন জিততেও পারেন ছাত্রছাত্রীরা ভোট দিবে এখন যারা যারে ভাল লাগে ভোট দিবে নির্বাচনে ভাই জয় আছে পরাজয় আছে বাট আপনি যদি না যান তাহলে তো মানুষ বলবে আপনি ভয় পেয়ে গেছেন এবং কি এই কিনিয়া নিয়ে নানান আলোচনা সমালোচনা শিবিরের ঈদের খুশি লাগছে ছাত্র উচিত প্রশাসন থেকে যেটা সহযোগিতার দরকার সেটা তারা তার দাবি দেওয়া নেবে আর নির্বাচনে আসা নির্বাচনে না আসলে আপনি মাইনাস হয়ে যাবেন প্লাস হবেন এটা মাথায় রেখেন ভালো থাকুন